সোমরা বাজার সমাজে প্রতি পদে পদে বিষয় গড়ে উঠেছে। যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে বটগাছের তলা, বটগাছের ঝুড়ি নেমে মন্দিরটিকে খুব সুন্দরভাবে আঁকলে রেখেছে। পাশেই গঙ্গা, বৃষ্টি হলে গঙ্গার জল নেমে চলে আসে মন্দিরের নিচে। মা এখানে খুব জাগ্রত, ভক্তের কথা শোনে, ভক্ত যা চায় মায়ের কাছে তাই পায়, তাই দলে দলে ভক্তরা আসে মায়ের কাছে। এই মন্দিরটি 18 শতকে আবিষ্কৃত হয়েছিল। এই মন্দিরের পাশে রয়েছে বটগাছ। আর মা সিদ্ধেশ্বরী, এখানে এনারা সাত বোন, প্রত্যেকেরই আলাদা আলাদা মন্দির আছে। মা এতটাই জাগ্রত, একদিন এক ভক্তের মেয়ের বিয়ে, মা নিজে মন্দিরের পিছন দিক দিয়ে, ভক্ত এসে মায়ের কাছে প্রার্থনা করে, তো মা নিজে পিছন দিক দিয়ে নিজের গয়না খুলে সেই ভক্তকে দিয়ে দেয় তার মেয়ের বিয়ের জন্য। এবং মায়ের মন্দিরের সামনে এই গঙ্গা দিয়ে স্টিমার দাঁড়িয়ে রামকৃষ্ণ এসেছিলেন, হ্যাঁ, মায়ের দর্শনে। আর এই মন্দিরটিতে এই যে আমাদের সিদ্ধেশ্বরী মা, আর এটি আসতে গেলে হাওড়া থেকে কাটোয়া লাইনের ট্রেন ধরে সোমরা বাজার স্টেশনে নামতে হবে। নেমে টোটোয় 5 মিনিট, 15 টাকা ভাড়া নেবে। আপনারা প্রত্যেকে আসুন, এসে দেখে যান। আর এই মন্দিরটি যে বটগাছ রয়েছে, বটগাছের পাশে ত্রিকাদশী সাধক স্বপ্নে পেয়েছিলেন এই মায়ের মন্দির তৈরি করার জন্য। দেখুন মন্দিরটি, পাশে গঙ্গা, ঝোপঝাড়, সত্যি করে খুবই সুন্দর। প্রত্যেকে আসবেন। অনেক টাকা অনেক জায়গায় খরচ হয়, কিন্তু এইগুলো কোনো টাকাও বেশি খরচ না, মনেরও শান্তি।
ঠিক আছে।
হ্যাঁ, এমন জায়গা ফিরে পাওয়া খুব মুশকিল। এত সুন্দর গরমকালে সুন্দর হাওয়া, মন্দির প্রাঙ্গণে এত সুন্দর ঠান্ডা, খুবই ভালো লাগবে প্রত্যেককে। পাশে স্কুল রয়েছে, বাচ্চারা খেলা করবে।
এখানে পুজো হয় শনিবার, মঙ্গলবার, আর পুজো শুরু হয় 10টা থেকে।
ঠিক আছে চলো, 3 মিনিট 11 সেকেন্ড। না না, ওইখানে পজ করে দিলেই হয়।
যে যা খুশি দিয়ে পুজো দিতে পারে, কোনো সমস্যা নেই।
চলো চলো চলো,
অমাবস্যা পূর্ণিমাতেও পুজো হয়, কেউ যদি মনে করে ভোগ দেবে, ভোগ দিতেও পারে মায়ের কাছে।
না চলো চলো। হুম।